নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে 6:45 সকালবেলা। আমি 6টায় একবার উঠেছি, এত রোদ উঠেছে চারোদিকে, কিন্তু মা ঘুমানো ছিল দেখে আর এদিকে কোনো জানলা টালনা খুলিনি। দাঁড়ান একটু জানলাটাকে খুলিনি। তাই সকালবেলা উঠে যেহেতু বাইরের রুম আর এই জায়গাটার মধ্যে রোদ দিলে তো এত গরম হয়, যদি সকালে দরজা জানলাগুলো বন্ধ থাকে মনে হয় যেন শ্বাস নিতেও কষ্ট হয়। আর যেহেতু তিনতলা, পুরো ছাদের উপরে তো আর কোনো ঘর নেই, ডাইরেক্ট এটাই, তাই সেই জন্য পুরো ছাদের হিটটা নেমে আসে। এ কয়দিন বেশ সুন্দর বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আজকে যে হঠাৎ করে এমন রোদও দেবে বুঝতে পারিনি। সকালবেলা 6টার সময় যখন উঠেছি তখনও সেই একই রকমের রোদ রয়েছে সকাল 6টাতে। তখনই বুঝে গেলাম যে আজকে গরম তো প্রচণ্ড পরিমাণে দেবে। তাই এরকম এতদিন বৃষ্টি বৃষ্টি করে টবগুলোতে সব জল টল জমে যা তা হয়েছিল। এখন আজকে এরকম রোদ থাকলে টবগুলোর জলগুলোও শুকাবে, গাছগুলো একটু রোদও পাচ্ছে। এই পাশের গাছগুলো সাধারণত এই পাশের দেয়ালের সাইডে গাছগুলোতে রোদ তেমন একটা পায় না, সেই জন্য গাছগুলো সেভাবে বাড়তে পারে না। এক মুঠ চাল নিয়ে আগে আমার বাচ্চা কাচ্চাগুলোকে দিয়ে নিই। এরা সকালবেলা মানে সূর্য ওঠার পরের থেকে যখনই পায়ের আওয়াজ পাবে এখানে ব্যালকনির এই কার্নিশের মধ্যে জানলা, এখানে বসে সমানেই ডাকতে থাকবে। যখন দেখলো অনেকক্ষণ ধরে ডাকাডাকির পর কোনো কিছু আওয়াজ নেই, আবার গেল কি এখন যে চাল দিয়েছে এখন আবার আসবে হয়তো। এই যে এসে পৌঁছেও গেছে। এদের যতক্ষণ না চাল দিয়ে যাব, আবার রান্নাঘরের ওই পাশে গিয়ে কিছু আসবে ডাকবে, হয়তো রান্নাঘরে রুটি বানালাম, রান্নাঘরে জানলা দিয়ে দিয়ে দিলাম। এদের সাথে আমার এগুলো চলতে থাকে ক্রমশ। চলুন এবার রান্নাবান্নাগুলোর খাবার দাবারের ওদিকে যাই। সকালে জল খাবার বানিয়ে আগে মাকে দিয়ে দিয়েছি, খাবার দাবারগুলো সেরে এবার রান্নাঘরে একদিকে রান্না চলছে, আর একদিকে কালকে আসার সময় লাউ নিয়ে এসেছিলাম। লাউয়ের এত প্রচণ্ড দাম যে লাউয়ের মধ্যে হাত দিলেই 40-50 টাকার নিচে লাউ নেই, কিন্তু ওই 50-60 টাকা দিয়ে লাউ খাওয়ার থেকে এর থেকে মাছ খাওয়া ভালো, এই ভেবে ভেবে অনেক দিন ধরে আনিনি। তাই কালকে দেখি ছোটো সাইজের একটা লাউ পেলাম, 20 টাকা দিয়ে নিয়ে আসলাম। ভাবছিলাম লাউটা ভালো হবে না, কিন্তু দেখি না লাউটা বেশ ভালোই আছে আর নরমও আছে, বিচি সে তেমন একটা হয়নি। কিছু কিছু সময় তো সবজিপাতির খাওয়া, যেমন মাছের মাথা, চিংড়ি মাছ এগুলো থাকলে একটু লাউ বা চাল কুমড়ো এসব দিয়ে খাওয়া যায়, নাহলে মাছের মাথা টাথাগুলো কী দিয়ে খাবো, সবসময় মিক্স তরকারি দিয়ে ডাল দিয়ে ভালো লাগে না। আর এখন যখন যেহেতু একদিকে রান্না চলছে, একদিকে রান্নার মধ্যে এদিকে মাছ আছে, আমাদের জন্য বড় মাছ আছে, মার জন্য শিং মাছের ঝোল করবো, সাথে মরলা মাছও আছে, এদিকে লাউ ঘন্ট করবো, চাটনি আছে, ভাজা আছে, সমস্ত কিছু দিয়ে রান্নাবান্নাগুলোও সেরে নিলাম একে একে। মাকে খেতেও দিয়ে দিলাম দুপুরবেলা। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যতদিন মা আছে টাইমলি চেক করে দেওয়ার চেষ্টা করি।